derby বাতিল ভুল সিদ্ধান্ত, এটা কোনোভাবেই হওয়া উচিত ছিল না। অন্য জায়গা থেকে পুলিশ তুলে এনে চ্যালেঞ্জ নিয়ে ডার্বিটা করানো উচিত ছিল। আমরা বলবো বন্ধ ব্যর্থ কর, আবার নিজেই বড় ম্যাচ বন্ধ করব, দুটো কি করে একসঙ্গে হতে পারে? ডার্বি স্থগিত কোনো মতেই মেনে নেওয়া যায় না। ডুরান্ড কাপের ডার্বি বাতিল নিয়ে বিস্ফোরক তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ তথা মোহনবাগান সহ সভাপতি কুণাল ঘোষ। দলের সিদ্ধান্ত নিয়ে চরম ক্ষুব্ধ কুণাল ঘোষ। শনিবার ডুরান্ড কমিটির তরফে জানানো হয়েছে রবিবাসরীয় ডার্বি হচ্ছে না। শনিবার ডুরান্ড কমিটি ও রাজ্যের প্রশাসনিক কর্তাদের মধ্যে বৈঠক হয়। বৈঠকের শেষে রাজ্যের তরফে জানিয়ে দেওয়া হয় এই মুহূর্তে নিরাপত্তাজনিত সমস্যা রয়েছে। তারপরই ডুরান্ড কমিটির তরফ থেকে সরকারিভাবে জানিয়ে দেওয়া হয় ডার্বি হচ্ছে না রবিবার। আর তারপরেই সাংবাদিক সম্মেলন করে ক্ষোভ উগরে দেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, আমি তৃণমূল সমর্থক, আমি মোহনবাগান ক্লাবের সহ সভাপতি হিসেবে বলছি, ডার্বি ম্যাচ হওয়া উচিত ছিল, কোনো অবস্থাতেই বাতিল হতে পারে না। ন্যায় বিচার হতো, রাজনৈতিক ব্যানার থাকতো, পুলিশ তৈরি ছিল। কুণালের দাবি, আরজিকর কাণ্ডের প্রতিবাদ তো সব জায়গায় হচ্ছে, সমর্থকরা যদি ন্যায় বিচার চেয়ে গ্যালারিতে পোস্টার বা স্লোগান দিতেন সেটা দিতেই পারেন, কিন্তু খেলা খেলার মাঠে ডার্বি স্থগিত হয়ে যাওয়ার নেতিবাচক কুৎসা হবে। বলা হচ্ছে পুলিশ দেওয়া সম্ভব নয়। আমার মনে হয় এই পরিস্থিতিতে চ্যালেঞ্জ নিয়ে ডার্বি করা উচিত ছিল, অন্য জায়গা থেকে পুলিশ এনে ডার্বি করা উচিত ছিল। মোহনবাগান সহ সভাপতির অনুরোধ, দয়া করে ডার্বি হতে দিন। প্রশাসনকে অনুরোধ, ডার্বি স্থগিত মেনে নেওয়া যায় না, এটা ভুল সিদ্ধান্ত। অন্য জায়গা থেকে পুলিশ তুলে এনে চ্যালেঞ্জ নিয়ে ডার্বিটা করানো উচিত ছিল। আমরা বলবো ব্যর্থকর, আবার নিজেই বড় ম্যাচ বন্ধ করব, দুটো কি করে একসঙ্গে হতে পারে? কি বলছেন কুণাল ঘোষ, শোনাব আপনাদের।
রবিবার দিন ডার্বি হওয়ার কথা ছিল, কিন্তু আরজিকর ইস্যুতে সেই ডার্বি পিছিয়ে দিলে বাতিল করতে হলো আপাতত।
ডার্বির মতো ম্যাচকে কেন বন্ধ করছে?
ডার্বির মতো ম্যাচ সেখানে আগামী প্রতিবাদ।
আমি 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 একজন তৃণমূল কংগ্রেস সমর্থক, প্রাক্তন সাংসদ এবং মোহনবাগান ক্লাবের সহ সভাপতি হিসেবে আমি পরিষ্কার বলছি, ডার্বি ম্যাচ হওয়া উচিত ছিল। ডার্বি ম্যাচ কোনো অবস্থায় স্থগিত হতে পারে না। তাতে যদি সমর্থকরা, মোহনবাগান সমর্থকরা বা ইস্টবেঙ্গল সমর্থকরা, তারা যদি বিচার চাই, ন্যায় বিচার চাই, এরকম যা যা ব্যানার ফেস্টুন নিয়ে মাঠে যেতেন, একশো বার যেতেন। মানুষের মনে হয়েছে ন্যায় বিচার চাই। এখন তো সিবিআই তদন্ত, সিবিআইয়ের হাতে আছে, সিবিআইয়ের দায়িত্ব ন্যায় বিচার দেওয়া। একটা বড় ঘটনা ঘটেছে, মানুষের ইমোশন আছে, ন্যায় বিচার থাকতো। তার বাইরেও যদি রাজনৈতিক কোনো ব্যানার ইত্যাদি থাকতো, কেউ গন্ডগোল করার চেষ্টা করতেন, প্ররোচনা সামলাতে পুলিশ যথেষ্ট ছিল। এখন এই এটার জন্য ডার্বি স্থগিত হওয়া, এতে আরও বেশি করে নেতিবাচক প্রচার, কুৎসা সমালোচনা, এগুলোর দরজাটা খুলে গেল। আমি এখনো প্রশাসনকে অনুরোধ করব, দয়া করে ডার্বিটা হতে দিন, খেলার মাঠে খেলা থাক, তাতে যদি ন্যায় বিচারের দাবি, we want justice etcetera etcetera থাকে, থাকবে, তো কি এসে গেল? তো কোথায় রাস্তায় আছে, এতে আছে, ওতে আছে, মাঠে থাকলে কি এসে গেল? কিন্তু derby স্থগিত হওয়া এটা কোনো মতে সমর্থনযোগ্য নয়,
এটা কি আপনি বলতে চাইছেন তাহলে এটা কি এই যে ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা কি আবার নেগেটিভ হতে পারে দলের জন্য বা সরকারের জন্য?
এটা ভুল সিদ্ধান্ত। এটা পুলিশ দেয়া পুলিশ দেয়া যাবে না। পুলিশ আমাদের অন্য জায়গা থেকে তুলে এনেও কাল চ্যালেঞ্জ নিয়ে ডার্বিটা করানো উচিত ছিল। আমরা বলবো বন্ধ ব্যর্থ করো, আবার আমরা নিজেই বড় ম্যাচ বন্ধ করব, দুটো কি করে একসঙ্গে হবে? আমরাই বলবো বন্ধ ব্যর্থ করো, সব চালু রাখো, আর আমরাই বলবো যে বড় derby বন্ধ করো, এ দুটো কি করে একসঙ্গে হতে পারে?
শান্তনু সেনকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া বিষয়ে প্রশ্ন করা হলে কুণাল বলেন, সেই বিষয়ে আমি কিছু বলবো না, দল কাকে রাখতে চায় সেটা দলের বিষয়। আমি তৃণমূলের একজন সৈনিক, আমি শুধু বলবো ডক্টর সেন বাইরে এমন কিছু বলবেন না যাতে বাম রাম উৎসাহিত হয়। আপনি দলের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আরজিকর নিয়ে যদি কোনো তথ্য দেওয়ার থাকে তাহলে সব তথ্য একজোট করে মুখ্যমন্ত্রীকে দিন। যদি সিস্টেমের কোনো ভুল থেকে থাকে সেটার প্রক্রিয়া শুরু হতে পারে। কি বলছেন কুণাল ঘোষ, শোনাবো আপনাদের।
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, তার কারণ দল কোনো সিদ্ধান্ত নিয়েছে যখন, দল যদি কাউকে কোনো পদে রাখতে চায়, দল পদে না রাখতে চায়, সেগুলো সমস্ত দলের বিষয়। আমি এসব ব্যাপারে একটা মন্তব্যও করব না। আমি নিজে তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। আমি শুধু বলবো, কোনো সিদ্ধান্ত সেটাই তো শেষ কথা নয়। একজন সৈনিক সবসময় সৈনিকের ভূমিকা পালন করবে। শান্তনুর যদি কোনো ক্ষোভ, রাগ, অভিমান থেকেও থাকে, তিনি তৃণমূল কংগ্রেসের, আমার অন্তত দেখা, আমি ত্রিপুরার মাটিতেও দেখেছি যখন রক্ত বইছে, আক্রমণ হচ্ছে, সেখানে আমি আর শান্তনু সেন যাচ্ছি, জাতীয় সড়ক দুজনে মিলে রাস্তা অবরোধ করছি। ফলে তিনি একজন লড়াকু তৃণমূল কংগ্রেসের সৈনিক। এখন কোথাও যদি কোনো জায়গায় পার্টির সঙ্গে কোনো দূরত্ব তৈরি হয় বা ভিন্নমত তৈরি হয়, তাহলে সেটা অবাঞ্ছিত। পার্টি তাকে বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ঠিক করেছে না ভুল করেছে, ওর মধ্যে আমি ঢুকবোই না, কারণ আমি পার্টির সৈনিক। কিন্তু আমি শুধু বলবো, ডক্টর সেন বাইরে এমন কিছু বলবেন না যাতে এই বাম রাম উৎসাহিত হয়। আপনি দলের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আপনার যা যা বলার আছে এবং আরজিকর ওরিয়েন্টেড যদি কোনো ইনফরমেশন যা যা দেওয়ার আছে, আর কোথায় কোথায় দিয়েছেন, কতবার দিয়েছেন, সেগুলো না ভেবে গোটাটা কম্পাইল করে একবার মুখ্যমন্ত্রীকে দিন, মুখ্যমন্ত্রীর কাছে পাঠান এবং সেটা বিবেচনার ক্রস ভেরিফিকেশন ইত্যাদি, সেগুলো নিশ্চয়ই মুখ্যমন্ত্রী করবেন। ফলে বাইরের কোনো শত্রুর হাত যাতে শক্তিশালী না হয়, আবার যদি সিস্টেমে কোনো ভুল থাকে সেটা সংশোধনেরও একটা প্রক্রিয়া।
derby বাতিল ভুল সিদ্ধান্ত, এটা কোনোভাবেই হওয়া উচিত ছিল না। অন্য জায়গা থেকে পুলিশ এলে চ্যালেঞ্জ নিয়ে ডার্বিটা করানো উচিত ছিল। আমরা বলবো বন্ধ ব্যর্থ কর, আবার নিজেই বড় ম্যাচ বন্ধ করব, দুটো কি করে একসঙ্গে হতে পারে? derby স্থগিত কোনো মতেই মেনে নেওয়া যায় না। ডুরান্ড কাপের derby বাতিল নিয়ে বিস্ফোরক তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ তথা মোহনবাগান সহ সভাপতি কুণাল ঘোষ। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
রবিবার দিন derby হওয়ার কথা ছিল, কিন্তু আরজিকর ইস্যুতে সেই derby পিছিয়ে দিলে বাতিল করতে হলো আপাতত।
ডার্বির মতো ম্যাচকে কেন কেন বন্ধ করছে?
ডার্বির মতো ম্যাচ সেখানে লড়াই প্রতিবাদ।
আমি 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 একজন তৃণমূল কংগ্রেস সমর্থক, প্রাক্তন সাংসদ এবং মোহনবাগান ক্লাবের সহ সভাপতি হিসেবে আমি পরিষ্কার বলছি, derby ম্যাচ হওয়া উচিত ছিল। derby ম্যাচ কোনো অবস্থায় স্থগিত হতে পারে না। তাতে যদি সমর্থকরা, মোহনবাগান সমর্থকরা বা ইস্টবেঙ্গল সমর্থকরা, তারা যদি বিচার চাই, ন্যায় বিচার চাই, এরকম যা যা ব্যানার ফেস্টুন নিয়ে মাঠে যেতেন, একশো বার যেতেন। মানুষের মনে হয়েছে ন্যায় বিচার চাই, এখন তো সিবিআই তদন্ত, সিবিআইয়ের হাতে আছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।